না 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 রশিদ জনগণের রশিদ আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনবাহের রশিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমাণে আমার থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইব মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ বিআই হাতে আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুলের অ্যাম্বাসিদিক শুরু করে বাংলাদেশের গোয়েন্দ কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেও বলতে পারে কিন্তু ওই ধারণা কিন্তু নাও আমি তো আমার বিরুদ্ধে বলছে 2023 সালে 18 সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে هارুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বেয়ারেতে আটক এফ বেয়ারেতে আটক এফবিআই টা কি কেউ জানে না আর আটক খুলে কি হয় আমি هارুন বাংলাদেশে তথ্য জানবে না তাহলে আমি هارুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি। যদি আমেরিকাতে 10 লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো। যে هارুন এই জায়গায় থাকে এই বাড়িটা هارুনের কেউ জানতে পারলো না এইভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দে এই যেভাবে সাথে আমার যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে দেখেন আমি একটা কথা বললাম আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম একথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে

ওকে আউমিলী ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন না আমি আমি বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই jabatan পলে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে পদন্ন দিয়েছি আমার সিআরপিসি পের্বিক পদন্ন দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক সবার সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষের প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে তাহলে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক মনে ক্ষমতা বাংলাদেশে অনেক আছেন আপনার বেঁচে হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে জন হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি শুধু আমার মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মুহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আশা আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি 2008 সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে আমি প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে আছে ঘটনা হচ্ছে না আমি সেই ঘটনাগুলো চেষ্টা করেছি। এমন সাববিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই

আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবৎ এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি সকলের সাথে ওয়েল নোন হিসেবে থাকতে চাই যার কারণে আমাকে অত অন্যান্য অফিসারের চেয়ে অত বেশি আপনি অনুমতি দিলে কারণ আপনি অনুমতি দিলে আমি আমার প্রিয় বন্ধুকে আরেকটি শেষ প্রশ্ন করতে চাই আপনি যদি অনুমতি দেন যে সেই প্রশ্নটি হচ্ছে যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক

উনি আমাদেরকে চিনে এই চেনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার আপনারা জন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাজশাহী হতো একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম সেখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রনীতি পরে হয়েছে কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এই প্রশ্নটি আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনুজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক এসেছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটি আমরা আইন সিংকলার রক্ষা কারি বাহিনী এটির সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তা টাকায় দুবাইতে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু পরিচয় করে বললাম আপনি যদি একটু বলেন আমাদের কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সেটা একটা ওল্ড সেনদের ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা পরিপূর্ণ একটা নিয়ে ভালো হতো আরেকটা কথা আপনি আপনি পরিষ্কার বলি আমাদের যে কথাটি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি এসপি তখন বেনোদি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোন দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকলে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেত মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানে যাবেন ঢাকার শহরে আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি দেন হারুন দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে এটা কি খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না আরাব খান যে দেশ থেকে পালে ইন্ডিয়ান পাসপোর্ট এটা কি সত্য না আরাব খান যে স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য যে সে ডার্ক ডোল আছেন এটা কি সত্য না তাহলে এটা যদি আমি শেষ করি এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এইটা আজকে যে কথাটা এসেছে আরাব খান নিজেই তো বলছে যে আমার অফিসে একটা পুলিশ অফিসার মৃত্যু হয়েছে না সেটি সে ঠিক আছে করছে না না সেটি ঠিক আছে কিন্তু আমি আমরা হচ্ছে ওই জায়গাটা যেতে চাইছিলাম যেটা আসলে কামাল ভাইয়ের কথা থেকে আপনি যদি ছোট করে বলতেন আমরা আবার কামাল ভাইয়ের কাছে যাব যে এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কে আপনি করেছেন যে না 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 আমি আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোন দ্বিমত নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরব খানকে টাকা দিয়েছে মদত দিয়েছে এই ধরনের কোন সুস্পষ্ট আমরা কোনো মানে আনুষ্ঠানিক ভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যেহেতু মিডিয়াতে আসছে আমরাও কিন্তু খবর নিচ্ছি রে উনি কে আসলে এ ধরনের কোন সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই এটা আসলে অনেক সময় শোন আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে চার্জশিট হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে এই আসামির খোঁজখবর নেওয়া আমাদের কাজ আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজখবর মিডিয়াও তো খোঁজখবর নিচ্ছে না না ফ্যাটাসিক আপনি সুস্পষ্ট তথ্য নয় আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন কোন ইঙ্গিত কোন কিছু সেই আমরা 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 এখনো এ ধরনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ বলতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না করবো কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা

তথ্য যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিকভাবে বললাম হ্যাঁ এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম আপনার হৃদয়